আল্লাহর রাসূল বিশ্বনবী বলেন, ও আমার উম্মত, তোমাদের কারো আত্মাটা যদি এরকম কালো হয়, ভালো কাজগুলো তোমাদের ভালো লাগে না, তখন তোমরা কি করবা? সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমাদের মধ্যে যদি এরকম অবস্থাটা হয়েই যায়, ভালো কাজ ভালো লাগে না, খারাপ কাজ ভালো লাগে, তখন আমরা কি করব? আল্লাহর রাসূল বিশ্বনবী বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। তোমার মধ্যে দুইটা গুণ দিয়েছি, কয়টা গুণ? উচ্চ আওয়াজে বলেন কয় গুণ? সকল মানুষের মধ্যে দুইটা গুণ। এক নম্বর হলো মানুষ ভালো করবে এবং ভালো বুঝবে। আল্লাহ ভালো বোঝার শক্তি দিয়েছেন মানুষকে এবং ভালো করারও শক্তি দান করেছেন। দ্বিতীয় নাম্বার মন্দ বোঝার শক্তি দিয়েছেন, মন্দ কাজগুলো করারও শক্তি দান করেছেন। মুসলমান বলেন, যত ভালো কাজ আছে আমরা সবাই প্রত্যেকটা ভালো কাজ বুঝি কি বুঝি না? নামাজ পড়া ভালো, রোজা রাখা ভালো, দিন ধর্ম পালন করা ভালো, এই কাজগুলো আমরা বুঝি কি বুঝি না? তারপরে খুন খারাপি করা ভালো নয়, মন্দ কাজ, জেনা, ব্যভিচার, ঘুষ, সুদ ইত্যাদি মন্দ কাজগুলো খারাপ, এগুলো বুঝি কি বুঝি না? আবার ইচ্ছা করলে একটা মানুষ এই মন্দ কাজগুলো করার শক্তি রাখে কি রাখে না? বলেন, রাখে নাই? সবাই ইচ্ছা করলেই খারাপ কাজগুলো করতে পারে, আবার ইচ্ছা করলেই সে ভালো কাজগুলোও করতে পারে। তার ইচ্ছার উপর আল্লাহ ছেড়ে দিয়েছেন, ভালো করবে মন্দ করবে তার ইচ্ছা অনুযায়ী। আল্লাহ রব্বুল আলামিনের ক্ষেত্রে এই কথা বলার সুযোগ নাই যে আল্লাহ আমাকে খারাপ পথে চলান বিদায় আমি খারাপ পথে চলি। আরে না, আল্লাহ তোমাকে দুনিয়াতে দুইটা বুঝ শক্তি দিয়েছেন। এক নম্বর হলো মন্দ, মন্দ বুঝার শক্তি দিয়েছেন, আবার মন্দগুলো করার শক্তি দিয়েছেন। দ্বিতীয় নম্বর ভালো বুঝার শক্তি দিয়েছেন, ভালো কাজগুলো করারও শক্তি দান করেছেন। আল্লাহ বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দাকে আমি ভালো মন্দ বোঝার তো শক্তি দিয়েছি। এখন কদ আফলাহা মান যাক্কাহা, যদি কোনো বান্দা ভালোগুলো গ্রহণ করে, কোন বান্দার আত্মা এই খারাপগুলো পরিত্যাগ করে একমাত্র ভালোগুলো গ্রহণ করে, ভালো কাজগুলো গ্রহণ করে, আল্লাহ বলেন কদ আফলাহা, ওই বান্দা সফল কাম, ওই বান্দা সফল ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ার জীবনেও সফল, আখিরাতের জীবনেও সফল। ও মুসলমান, যত ধরনের ভালো কাজগুলো আছে সকল ভালো কাজ মন থেকে সে গ্রহণ করে। আল্লাহ বলেন কদ আফলাহা মান যাক্কাহা, ওই বান্দা সবচেয়ে বড় সফল। তাহলে সফলতা অর্জন করার জন্য এক নম্বর কাজ হলো ভালোগুলো গ্রহণ করতে হবে। ওয়াকাদ খাবা মান দাসসাহা, আল্লাহ বলেন বান্দারে, যে মানুষটা মন্দগুলো গ্রহণ করলো, ভালো গ্রহণ করে নাই, ভালো গ্রহণ না করে মন্দ গ্রহণ করলো, খুন খারাপি গ্রহণ করলো, নামাজ পড়লো না, রোজা রাখলো না, দিন ধর্ম পালন করলো না, এরকম খারাপগুলো গ্রহণ করলো, ওয়াকাদ খাবা, এই ব্যক্তি বরবাদ হয়ে গেল। মান্দাসাহা, যে ব্যক্তি খারাপগুলো গ্রহণ করলো, ওই বান্দার আল্লাহর গোলাম, এই ভালোগুলো মন ভালোগুলো গ্রহণ করা আর মন্দগুলো পরিত্যাগ করা, এটাই হলো মুমিন মুসলমানের ভালো আত্মার পরিচয়। প্রত্যেকটা মুমিন মুসলমান সে ভালোগুলো গ্রহণ করবে এবং খারাপগুলো পরিত্যাগ করবে। মুমিন মুসলমান খুব ভালোভাবে বুঝো, আল্লাহ যে দুইটা শক্তি দিয়েছেন, ভালো বোঝার এবং মন্দ বোঝার, ভালো করার মন্দ করার শক্তি দিয়েছেন। যদি তোমার আত্মাটা ভালোর দিকে চলে, মন্দ থেকে বিরত থাকে, তাহলে মনে করতে হবে আত্মাটা ভালো, আত্মাটা জান্নাতি আত্মা। আর যদি আত্মা বা মনটা সবসময় খারাপের দিকে যায়, খারাপের দিকে ধাবিত হয়, ভালোগুলো গ্রহণ করে না, তাহলে মনে করতে হবে এই আত্মা হলো খারাপ, এই আত্মাটা হবে জাহান্নামী আত্মা। চিন্তা করে দেখুন আপনার আত্মাটা কোন দিকে? নামাজ রোজা দিন ধর্মের প্রতি কি অলসতা আছে কি নাই? যদি অলসতা থাকে তাহলে আপনার দিলটা হয়ে গেল খারাপ। এই খারাপ দিলের জন্য দুঃসংবাদ আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন। কাল কিয়ামত দিবসে আল্লাহ রব্বুল আলামিন হিসাব নিকাশ নেবেন, তখন এই শিংওয়ালা গরু শিংবিহীন গরুর সাথে দুনিয়ার মধ্যে ঝগড়া লেগে গুঁতা মারছে, এটা শিং নাই, এই জন্য তাকে গুঁতা দিতে পারে নাই। ও ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ রব্বুল আলামিন দুটোটাকে উঠাবেন, শিংবিহীন গরুটাকে শিং দিয়ে বলবেন একটু গুঁতা দাও, একবার গুঁতা দাও, যেরকম দুনিয়াতে তোমাকে গুঁতা দিয়েছিল গুঁতা দেবে। তারপরে আল্লাহ বলবেন তোমরা মাটি হয়ে যাও, সাথে সাথে তারা মাটি হয়ে যাবে। এইগুলো দেখার পর মন্দ স্বভাবের মানুষ যারা দুনিয়াতে নামাজ পড়তো না, রোজা রাখতো না, দিন ধর্মের উপর চলতো না, আল্লাহর হুকুমগুলো মানতো না, তারা বলবে ইয়া লাইতানি কুনতু তুরাবা ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় আফসোস, আমরা যদি এরকম মাটি হয়ে যাইতাম, মাটি হয়ে যাইতাম। ইয়া লাইতানি কুনতু আসফারা, হায় রে, আমরা যদি দুনিয়ার জীবনে মানুষ না হয়ে এরকম গরু পশু পাখি হয়ে যাইতাম। আফসোস করবে মুসলমান। তখন আল্লাহ রব্বুল আলামিন আওয়াজ দিবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাযীর। ওরে বান্দা, আমি কি দুনিয়ার জীবনে তোমাকে ভালো বোঝার, ভালো করার, মন্দ বোঝার, মন্দ করার শক্তি দেই নাই? সাথে সাথে আওয়ালাম নুআম্মিরকুম, লম্বা একটা সময় দেই নাই, এই সময়ে গিয়ে তুমি ভালো কাজগুলো করে তারপরে পরকালীন জীবনে আসবে। তোমাদেরকে উলামা ইকরাম কি বলে নাই? উলামা ইকরাম কি বলে নাই যে দুনিয়ার জীবনে মন্দ পথে চললে পরকালীন জীবন কষ্ট হবে, পরকালীন জীবনে জাহান্নামে যেতে হবে? এই কথাগুলোকে উলামা ইকরাম তোমাদেরকে বলে নাই? আল্লাহ এই প্রশ্নটা করবেন। তারপরে ওই বান্দাটা বলবে, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া মা গুনা আন্নি মালিয়া হালাকা আন্নি সুলতানিয়া খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু। আল্লাহ বলবেন, ও আমার ফেরেশতার দল, এই যে আমার বান্দা, এই বান্দা দুনিয়ার মধ্যে সব কিছু বুঝছিল, এই বান্দা দুনিয়ার ভালো মন্দ সব বুঝতো, শুধু ইবাদত বন্দেগী সে করতো না। আজকে সে আফসোস করছে, আফসোস করে বলে, ইয়া লাইতাহা কানাতিল কাযিয়া, হায় রে আমার দুনিয়ার জীবনটাই যদি শেষ হয়ে যাইত, দুনিয়ার মৃত্যুটাই যদি আমার শেষ মৃত্যু হয়ে যাইত, তাহলে কতই না ভালো হতো। দুনিয়ার জীবনে আমার টাকা ছিল, অর্থ ছিল, খড়ি ছিল, তারপরে জনবল ধনবল সবই ছিল, আজকে তো আমার কোনো কাজে আসতেছে না। দুনিয়ার জীবনে কত শক্তি সামর্থ্য ছিল, বিপদে পড়তাম, আমার টাকার অভাব ছিল না, টাকার মাধ্যমে বিপদ ছড়ায় নিতাম। আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন ছেলে মেয়ে ছিল, যে কোনো বিপদের মধ্যে তারা আমাকে ধরে বিপদ থেকে উদ্ধার করত। আজকে এই সবগুলো ব্যর্থ হয়ে গেল, হায় আফসোস। এরকম ভাবে আফসোস করতে থাকবেন। পবিত্র কোরআনুল কারীমের ষোলো নম্বর পারার মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন, আফসোস করবে আর আঙ্গুল কামড়াতে থাকবে, কামড়াতে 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 আঙ্গুল এই পর্যন্ত হাঁকুনি পর্যন্ত খেয়ে ফেলবে। আল্লাহ তখন বলবেন, খুযুহু ফাগুল্লু, আরে এই পাপিষ্ঠকে ধর, ও আমার ফেরেশতারা, খুযু, তাকে ধর, ফাগুল্লুহু, গলার মধ্যে বেরি পড়া। কোরআনুল কারীমের এই আয়াতের ব্যাখ্যায় বিশ্ব নবীর একাধিক হাদিস তাফসীরে ইবনে কাসীরের মধ্যে আনা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, বান্দাটার গলার মধ্যে সত্তর হাজার শিকল পরানো হবে। কয় হাজার? সত্তর হাজার শিকল পরানো হবে। ও মুসলমান, আপনি আমি তো স্বাভাবিক সাড়ে তিন হাত ছোট মানুষ, সত্তর হাজার শিকল যদি গলার মধ্যে পরায় তাহলে এটা সম্ভব নাকি? সামান্য একটা গলা। আরে এরকম নয়। বিশ্বনবী বলেন, যে সকল পাপিষ্ঠ বান্দা দুনিয়ার জীবনে নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, দিন ধর্ম পালন করে নাই, দিন ধর্মের উল্টা চলেছে, মন চাহি জীবন যাপন করেছে, আল্লাহ তাদেরকে পরকালীন জীবনে শাস্তির সম্মুখীন করবেন, জাহান্নামে ফেলে দিবেন। তবে জাহান্নামে ফালানোর পূর্বে তাদের শরীরটা বড় করে দিবেন। কি করবেন বলেন? কি করবেন? বড় করে দিবেন। কতটুকুন বড়? আল্লাহর নবী বিশ্ব নবীর হাদিস থেকে আমরা জানতে পারি, মক্কা থেকে মদিনা সাড়ে চারশো কিলোমিটার, চারশত পঞ্চাশ কিলোমিটারের রাস্তা। আল্লাহর নবী বলেন, যারা দুনিয়াতে নামাজ নাই, রোজা নাই, দিন নাই, ধর্ম নাই, এদেরকে এত বড় করা হবে, তাদের এক কাঁধ থেকে আরেক কাঁধ পর্যন্ত চারে সাড়ে চারশত কিলোমিটারের রাস্তা হবে। এত বড় হবে গাড়টা, এক একটা দাঁত হবে উহুদ পাহাড়ের ন্যায় বড়, শরীরের চামড়াটা একশত চল্লিশ হাত মোটা হবে। ইমানদার আল্লাহর গোলাম, এখন বুঝেন জাহান্নামী ব্যক্তিটা কত বড় হবে, যাদেরকে আল্লাহ জাহান্নামে দিবেন, এত বড় করে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবেন। এদেরকে সত্তর হাজার লাগাম লাগানো হবে গলায়, হাতের মধ্যে, পায়ের মধ্যে। তারপরে এই যে কুকুর মরে, শিয়াল মরলে গলার মধ্যে রশি লাগানো হয়, রশি লাগায়া তারপরে টেনে টেনে হেসরায়া হেসরায়া ময়লা আবর্জনা স্থানের মধ্যে ফেলে দেওয়া হয়। ঠিক সেই রকম ভাবে দুনিয়ার জীবনে যারা আল্লাহ এবং আল্লাহর রসুলের তরিকায় চলে নাই, তাদেরকে টেনে হেসড়ে এরকম জাহান্নামের মধ্যে ফেলে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন। ইমানদার আল্লাহর গোলাম, তাই খুব হুঁশিয়ার, খুব হুঁশিয়ার থাকা চাই, যেন কোনোভাবেই আমার যে আত্মা আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, আমার মনটা দিয়েছেন, এই মনটা যেন খারাপ পথগুলো গ্রহণ না করে, এই মন যেন খারাপের দিকে না যায়, সদা সর্বদা ভালোর দিকেই যায়। এই খেয়াল আপনাকে আমাকে অবশ্যই করা লাগবে। এখন বলবেন, হুজুর আমরা এইভাবে কিভাবে আমার আত্মাটাকে ভালো করব? ভালো করার মাধ্যম আছে। আল্লাহ রাসূল বিশ্বনবী বলেন, প্রত্যেকটা বান্দা যখন জন্মগ্রহণ করে তার আত্মাটা একেবারে দুধের ন্যায় পাক ও পবিত্র অবস্থা, সাদা ধবধবা থাকে। যখন সে বালেগ হয়, বালেগ হওয়ার আগ পর্যন্ত তার আত্মাটা একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, সাদা দবদবা থাকে। বালেগ হওয়ার পর থেকেই তার উপর শরীয়তের সকল বিধিবিধানগুলো কার্যকর হয়। তাই সে একটা গুনাহ করে ওই সাদা দবদবা আত্মাটার মধ্যে একটা কালো দাগ পড়ে যায়, আরেকটা গুনাহ পরে আরেকটা কালো দাগ পড়ে যায়, আরেকটা গুনাহ করে আরেকটা কালো দাগ পড়ে যায়। এক পর্যায়ে গুনাহ করতে করতে পুরা আত্মাটা কালো কুচকুচে হয়ে যায়। তখন তার ভালো কাজগুলো ভালো লাগে না, আর খারাপ কাজগুলোই ভালো লাগে। নামাজ পড়তে ভালো লাগে না, রোজা রাখতে ভালো লাগে না, দিন ধর্ম পালন করতে ভালো লাগে না, নাচ গান জেনা ব্যভিচার আল্লাহ নাফরমানিমূলক কাজগুলো তার মধ্যে খুব ভালো লাগে। এরকম অবস্থা। ও মুসলমান, যাদের ভালো কাজগুলো ভালো লাগে তাদের আত্মাটা পাক আর পবিত্র মনে রাখতে হবে, সাদা দবদবা। আর যাদের আত্মাগুলো খারাপ হয়ে গিয়েছে, আত্মা একেবারে নষ্ট হয়ে গিয়েছে, আত্মাটা কালো কুসকুসে হয়ে গিয়েছে, তাদের তাদের এই যে কলবটা নষ্ট, তাদের ভালো কাজগুলো ভালো লাগবে না, খারাপ কাজগুলো খারাপ লাগবে না, বরঞ্চ ভালোই লাগবে। ইমানদার আল্লাহর গোলাম, এরকম মুসলমান আমাদের সমাজে আছে না নাই? ভালো কাজ ভালো লাগে না, খারাপ কাজগুলো ভালো লাগে, আসেনি? যদি ভালো কাজ ভালো না লাগে গো, অবশ্যই মনে করতে হবে আমার আত্মাটা খারাপ, আমার আত্মা কালো কুসকুসে হয়ে গিয়েছে, আত্মা পুরা একদম গুনাহের জং ধরে গিয়েছে। আল্লাহর রাসূল বিশ্বনবী বলেন, ও আমার উম্মত, তোমাদের কারো আত্মাটা যদি এরকম কালো হয়, ভালো কাজগুলো তোমাদের ভালো লাগে না, তখন তখন তোমরা কি করবা? সাহাবায়ে কেরাম দাঁড়ায় গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমাদের মধ্যে যদি এরকম অবস্থাটা হয়ে যায়, ভালো কাজ ভালো লাগে না, খারাপ কাজ ভালো লাগে, তখন আমরা কি করব? আল্লাহর রাসূল বিশ্বনবী বলেন, ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতিল কুরআন। ও আমার উম্মত, তোমাদের ভালো কাজগুলো ভালো না লাগলে, খারাপ কাজগুলো ভালো লাগলে আত্মা নষ্ট হয়ে গিয়েছে। তখন তোমাদের এই আত্মাটাকে ভালো পথে আনার জন্য, আত্মাটাকে পাক পবিত্র পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য দুইটা কাজ। কয়টা কাজ? আল্লাহর রাসূল বলেন, কাসরাতু যিকরিল মাউত এক নাম্বার, দ্বিতীয় নাম্বার তিলাওয়াতিল কোরআন, কোরআনুল কারীম তিলাওয়াত।
এক নম্বর কাসরাতু যিকরিল মাউত, মৃত্যুর জিকির বেশি বেশি করা এক নাম্বার। বলেন তো এক নাম্বার কি? মৃত্যুর জিকির বেশি বেশি করা। বলেন সবাই বলেন, এক নাম্বার কি? খারাপ আত্মা, মন্দ আত্মাকে ভালো করার এক নাম্বার ওষুধ কোনটা? সবাই বলতে হবে কি? জিকির শব্দটা উচ্চ আওয়াজে বলুন। জিকির এক নম্বর হলো জিকির। কিসের জিকির? মৃত্যুর জিকির। কিসের জিকির? মৃত্যুর জিকির। এখন শুনুন, জিকিরের অর্থ হলো অনেকগুলো, তার মধ্যে দুইটা অর্থ আমি বলতে চাই। আল্লাহর রাসূলের এই হাদিস, আল্লাহর রাসূল বলেন বেশি বেশি উম্মত জিকির করো গো, অবশ্যই তোমাদের দিলটা পরিষ্কার হবে, কালো আত্মা সাদা হয়ে যাবে। তাই জিকিরের অর্থ কি? এক নম্বর হলো জিকির মানে স্মরণ করা। জিকির মানে কি? স্মরণ করা। জিকির মানে কল্পনা করা, স্মরণ করা, চিন্তা করা। আর দ্বিতীয় নম্বর জিকিরের অর্থ হলো আলোচনা, পরস্পর আলোচনা, কথাবার্তা বলা। আলোচনা কি একজনে হয়? আরেকজন সামনে থাকতে হয়। আরেকজন সামনে থাকলে দুইজনে মিলে আলোচনা হয়, আলাপ আলোচনা, ঠিক কিনা? আল্লাহ রাসূল বিশ্বনবী বলেন, বান্দা, তোমার কালো আত্মাটাকে সাদা করবার জন্য অবশ্যই তোমাকে জিকির করা লাগবে। মরার, মৃত্যুর স্মরণ, মৃত্যুর স্মরণ বেশি বেশি করা লাগবে, আর মৃত্যুর আলোচনা তোমার বেশি বেশি করা লাগবে। ইমানদার আল্লাহর গোলাম, আমাদের এই যে কলব আত্মা থেকে আমরা মৃত্যুর স্মরণ এবং মৃত্যুর আলোচনা দুটোটাই ভুলে গেলাম। এই পর্যন্ত কোনোদিন আমরা বসে দশ মিনিট পরস্পর পরস্পরের সাথে মৃত্যুর কথা আলোচনা করি নাই। প্রতিদিন ঘুমাবার পূর্বে মৃত্যুর কথা দশটা মিনিট চিন্তা আর ফিকির করি নাই, করছিনি? ও মুসলমান, প্রতিদিন সকালবেলা ঘুম থেকে ওঠার পর তুমি ক্ষেতের মধ্যে যাইবা, জমির মধ্যে যাইবা, ব্যবসার মধ্যে যাইবা, তখন কিছুক্ষণ মৃত্যুর কথা স্মরণ করবা। ব্যবসার মধ্যে যাইলে মৃত্যুর কথা স্মরণ করবা, মৃত্যুর কথা আলোচনা করবা। কেমন মৃত্যুর কথা আলোচনা গো? ও মুসলমান, যে জমিনটার মধ্যে তুমি আছো ওই জমিনটা তোমার বাবার ছিল, ঠিক কিনা? তোমার বাবার আগে আরেকজনের ছিল, তোমার দাদা ছিল, তারপরে পরদাদা, এরকম আগের মানুষগুলো ছিল। আজকে তারা দুনিয়াতে কেউ নাই, তুমি জমির মালিক হলা, তোমার মৃত্যুর পর আরেকজন চলে আসবে। যে ব্যবসা প্রতিষ্ঠানের মধ্যে বসে তুমি ব্যবসা বাণিজ্য করছো, এই ব্যবসাটা আজকে আছে গো, কালকে তোমার দেহ থেকে প্রাণ পাখি বের হয়ে চলে গেলে এই ব্যবসার মালিক আরেকজন হয়ে যাবে। ও মুসলমান।